আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন দিন শুরু হলো আমাদের, সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমরা যারা কর্মজীবী মানুষ সবাই একটু ব্যস্ততার মধ্যেই থাকি। সকালবেলা স্টার্ট আমাদের ডিউটি। এই একটা সমস্যা কি জানেন, আমরা যারা ঢাকা শহর আছি সবাই কীরকম জানি একটা নিরুপায়ের মতন। বিশেষ করে যারা ড্রাইভিং করি বা যারা রাস্তাঘাটে চলাফেরা করি, দেখেন মানুষ কত কি বলে নিজের স্বাধীনতাভাবে দৌড় দেয়। একটা জিনিস চিন্তা করে না যে আমি যে একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা যে আমি যে হুট করে ওর সামনে চলে যাচ্ছি, ও যে ব্রেক দিতেও আমার পাঁচ পাঁচ সেকেন্ড সর্বোচ্চ সময় আমাদের লাগে, এই সময়টা কিন্তু দেয় না। অনেক সময় দেখবেন যে হুট করে চলে আসে, অনেক সময় লাগেও চলে যায়। তখন কি হয়, একদম ড্রাইভারের গোষ্ঠী উদ্ধার উদ্ধার করে লায়। অবশ্য আমাদের যে দোষ, এটা কিন্তু তারা নিজেরা কখনো কল্পনাই করে না বা নিজেরা ভাবিই না যে দোষটা আমারও ছিল। দেখেন এই যে আমি সকালবেলায় বের হইছি, অবশ্যই এটা ঠিক সকালবেলা মানুষের একটু অফিস টাইম একটু শর্টকাট, তারপরেও একটু দেখে শুনে দাঁড়ানো লাগে। আমরা এই যে একটা জায়গার মধ্যে আছি, সুবাস্তু না, এটা হচ্ছে শাহজাদপুরে। এখানে যে একটা জ্যাম লাগে, যারা ঢাকা শহর আছে সবাই বলতে পারেন, একদম বিনা কারণে এই জ্যামটা। এই যে আমরা দাঁড়ায় আছি, এটা কিন্তু একটা বিনা কারণে জ্যাম। মানে মানুষ এরকম বেপরোয়া, হুটহাট দৌড় দেয়, একটা সেকেন্ডও একটু দাঁড়ায় না। এই দেখেন কি করে, আই সেই দৌড়, ও কি দাঁড়ালো না কি করলো, ও I don't care. মানে ওদের কথা হচ্ছে এগুলা যে আমি তাতে আমার কিছু যায় আসে না। বাট আমরা যে দৌড় দিচ্ছি বা আমরা যে গাড়িটা চালাচ্ছি, একটু দাঁড়ানো লাগে বা একটু দেখা লাগে, ওগুলা মানুষ কি আর বলবো ভাই। তবে যাই হোক, দিনটা শুরু করছি সবার দোয়া নিয়ে, দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, আর আমাদের জন্য দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন যাতে আমরাও দিন দিন ভালো কিছু দেখাতে পারি। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।